হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজছে 4:45। আমি ঘুম থেকে উঠেছিলাম 3:30-এর সময়, কিন্তু একটু কিছু কাজ করতে করতে দেরি হয়ে গেল। তো গানটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিসের ভিডিও। তো আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম। প্রতি বছর মহালয়াতে ফটকা ফাটানো হয়, তো আমিও প্রতি বছর মহালয়াতে ফটকা ফাটাই, বাজি পোড়াই। তো এবারে কি হলো, আমাদের এখানে একটুও ফটকা পাওয়া গেল না। একটু খোঁজাখুঁজি করলাম কিন্তু কিছু পাওয়া গেল না। আমি ভাবলাম যে মহালয়াতে যদি ফটকা ফাটাতেই না পারলাম তাহলে কি হলো, কিন্তু কি করা যায় কি করা যায়, কিছু তো একটা বার করতে হবে। ফটকা যখন পাইনি তখন কিছু তো একটা ফাটাতে হবে। দাঁড়াও, তোমাদের আমি এক্ষুনি দেখাচ্ছি। এই যে আমি নিয়ে নিয়েছি এক গামলা ভর্তি বেলুন, দেখতে পাচ্ছ তোমরা। আজকে এই বেলুন ফাটাবো আমি সেফটি পিন দিয়ে। এই দেখো সেফটি পিনও নিয়ে নিয়েছি, সেফটি পিন দিয়ে বেলুনটা আমি ফাটাবো। যেহেতু মহালয়া থেকে দেবীপক্ষের শুরু আর মা দুর্গা 9টা রূপের পুজো হয়, তাই আমি 9টা কালারের বেলুন নিয়ে নিয়েছি। 9টা বেলুন ফাটিয়ে আজকে মহালয়াটা আমি সেলিব্রেট করবো। তাহলে স্টার্ট করা যাক বেলুন ফাটানো। এটা দিয়ে স্টার্ট করা যাক। হ্যাঁ, ওরে বাবা, আমি তো নিজেই চমকে। সবশেষে বড় একটা স্মাইলি বেলুন। তোমাদের সবাইকে শুভ মহালয়া। টাটা।